আচ্ছা আচ্ছা,
নতুন করে স্টক আনছে, আজকে ধামাকা অফার দেবো সাইদ ভাই। এবং কি আমি চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি যে বাংলাদেশের ভিতরে কোথাও এই দামে পাবেন না। কোয়ালিটি প্লাস ওয়ারেন্টি গ্যারান্টি এবং আফটার সেল সার্ভিস এতটাই ভালো যে কাস্টমার যতবার স্টক হইতেছে ততবার স্টক শেষ করে ফেলছে।
হুম হুম
আট কেজির দামে সাড়ে দশ কেজি দিব।
জি
মানে আগে যদি বিদ্যুৎ বিল আসতো তিনশো টাকা, এখন আসবে একশো টাকা ভাই।
হ্যাঁ। আচ্ছা, মানে হচ্ছে যে আপনি হাইসেন্সের top loading inverter washing machine পাচ্ছেন। টপ লোডিং এ কিন্তু ইনভার্টার ওয়াশিং মেশিন কোথাও আসলে আমরা অন্য কোনো ব্র্যান্ডে দেখি না।
রাইট, সারা বাংলাদেশ আপনার ফিটিং চার্জ ফ্রি।
আপনি কিন্তু অন্য কোথাও এই দামে হায়ারের ওয়াশিং মেশিন পাবেন না, যেটা মার্কেট চ্যালেঞ্জ থাকবে আপনার সাথে। আমি চ্যালেঞ্জ করে দিলাম অ্যাজ এ ইউটিউবার হিসেবে, আপনাকে আমি চ্যালেঞ্জ করে দিলাম, যেহেতু আমরা অন্য অন্য জায়গায়ও ভিডিও করি, অন্য অন্য দোকানের প্রাইস আমাদের জানা আছে।
জি,
নাসির ভাই, অনেক দর্শকরা কমেন্ট করছে যে আপনি কেন ওয়াশিং মেশিনের ভিডিও দিচ্ছেন না ভাই, কেন, কি কারণে?
বিগত কয়েকদিন জেনে থাকবেন আমরা কিন্তু মূলত পাইকারি সেল করি।
জি জি
বিগত কয়েকদিন মানে আমাদের কাছ থেকে যারা পাইকারি নেয় তাদের হিউজ পরিমাণে চাপ ছিল যে ভাই এতদিন পর্যন্ত আপনার বিক্রি করছেন, এই কয়েকদিন আমাদের সময় দেন।
হুম হুম
এই জন্য তাদের দিতে দিতে আমাদের অলরেডি কিন্তু স্টক শেষ হয়ে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
নতুন করে স্টক আনছে, আজকে ধামাকা অফার দেবো সাহিদ ভাই।
নতুন স্টকে ধামাকা অফার।
নতুন স্টকে ধামাকা অফার থাকবে।
সর্বনিম্ন কত টাকা ওয়াশিং মেশিন?
আজকে সর্বনিম্ন আপনার চব্বিশ হাজার নয়শো টাকায় ওয়াশিং মেশিন পাবেন, এবং কি আমি চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি যে বাংলাদেশের ভিতরে কোথাও এই দামে পাবেন না।
ওকে, ঠিক আছে প্রিয় দর্শক, আজকে আমরা আছি কিন্তু নাসির ভাইয়ের বারাকা ইমার্টে ওয়াশিং মেশিনের আরও একটি ধামাকা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন একদম টপ লোডিং থেকে শুরু করে ফ্রন্ট লোডিং দুইটা ব্র্যান্ড পেয়ে যাবেন, Haier Hisense।
জি
একদম কম্পেয়ার করে দেখে শুনে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে নিতে পারবেন।
রাইট, যে আমাদের লোকেশনটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ভাইয়া লোকেশন একটু শুরুতে বলে দিবেন। আপনি যদি উত্তরার সাইড থেকে আসেন তাহলে আপনি রামপুরা, বনশ্রী, বাড্ডা হয়ে যেখান থেকে আসতে চান আপনাকে প্রথমেই নামতে হবে হাজীপাড়া পেট্রোল পাম্প। আর যদি আপনি মালিবাগ থেকে আসেন তাহলেও আপনাকে নামতে হবে Hajipara petrol pump. Hajipara petrol পাম্পের ঠিক অপর সাইড হয়ে আপনি যদি তিরিশ কদম সামনে আগান তাহলে আপনি দেখতে পাবেন র্যাঙ্কস ইমার্টের একটা শোরুম, এটার পাশের বিল্ডিংটাই বারাকা ইমার্ট। আমাদের বিল্ডিংটা মূলত আইসিডিআর ভবন অথবা যক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে মানুষ চিনে। তো এই বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অবশ্যই একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের শোরুম মেইন রোডের পাশে, কিন্তু নিচ তলায় না। আমাদের শোরুম যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। তো নাসির ভাই, লোকেশন তো জেনে নিলাম, আমাদেরকে প্রথমে কোন ওয়াশিং মেশিনে দেখাবেন?
জি ভাই, প্রথমে আমি দেখাবো Hisense ব্র্যান্ডের ওয়াশিং মেশিন, কারণ এইটা মানে কোয়ালিটি প্লাস ওয়ারেন্টি গ্যারান্টি এবং আফটার সেল সার্ভিস এতটাই ভালো যে কাস্টমার যতবার স্টক হইতেছে ততবার স্টক শেষ করে ফেলছে ভাই।
হুম হুম আচ্ছা ঠিক আছে, আমরাও বিগত কয়েকদিনে অনলাইনে অনেকগুলো পেজ থেকে রিভিউ দেখছিলাম যে হাইসেন্সের ওয়াশিং মেশিনগুলো নাকি খুবই ভালো চলছে।
রাইট, জি জি,
তো ভাই আমরা আপনাদের কাছে কয়টা মডেল এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে?
আমাদের কাছে হাইসেন্সে একটা মডেলই আছে টপ লোডিং আর কি, ফ্রন্ট লোডিংটা এখন কোম্পানির কাছে অ্যাভেলেবেল নাই আর কি।
আচ্ছা, অ্যাভেলেবেল নাই।
জি, সাইজ হবে আট কেজি আর সাড়ে দশ কেজি।
সাইজ কয়টা হবে? আট কেজি, সাড়ে দশ কেজি।
ভাই সাইজ নিয়ে চিন্তা করতে হবে না, আজকে আপনাকে আট কেজির দামে সাড়ে দশ কেজি দিব,
জি, আট কেজির দামে সাড়ে দশ কেজি।
আট কেজির দামে সাড়ে দশ কেজি।
আচ্ছা প্রিয় দর্শক, অফার কিন্তু আরো অনেক ধামাকা ধামাকা অফার আছে। আমরা তাহলে প্রথমে আট কেজি থেকে শুরু করি নাকি ভাইয়া?
জি জি,
আচ্ছা, আট কেজির কোন ওয়াশিং মেশিনটা আছে?
আমাদের কাছে আট কেজির এই যে হাইসেন্সের এই মডেলটা আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হুম হুম
এটা কিন্তু হাইড্রোলিক ডোর। অনেকে মা বোনেরা অসাবধানতা বসে, মানে সবসময় তো সেন্স থাকে না, দেখা যায় যে উঠাইতেছে বা ছোট বাচ্চা হাতে উঠাইছে, এই যে পড়ছে, দেখা যায় হাতের ভিতরে পড়লে হাতটা কেটে যায়।
হুম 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 হাতে পড়ছে বা গ্লাস ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক সময়।
জি জি
আপনি ওই ধরনের কোনো ভয় থাকবে না, যেহেতু হাইড্রোলিক ডোর পাচ্ছেন, আপনি নিশ্চিন্তে ছেড়ে দিবেন, ডোর আস্তে আস্তে নামবে, কোনো সমস্যা নাই।
জি,
এটা হচ্ছে যে আট কেজির একটা ওয়াশিং মেশিন, কালারটাও বেশ চমৎকার। ভাইয়া এটার এই মুহূর্তে কত টাকা আপনি দিচ্ছেন আট কেজিরটা?
এটা এই মুহূর্তে আমরা রাখতেছি মাত্র সাতাইশ হাজার আটশো টাকা।
মাত্র সাতাইশ হাজার আটশো টাকা আট কেজির ওয়াশিং মেশিন।
আট কেজির ওয়াশিং মেশিন মাত্র সাতাইশ হাজার আটশো টাকা ভাই, সিরিয়াসলি।
সিরিয়াসলি ভাই?
এবং কি ভাই ওয়ারেন্টি গ্যারান্টি শুনলে আরো ধামাকা হয়ে যাবেন।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা কিনা চব্বিশ হাজার পাঁচশো টাকায় হায়ারের সাত কেজি কিনতে চান, সাত কেজি থেকে যদি আপনি সামান্য কিছু টাকা বাড়ান তাহলে কিন্তু আপনি আট কেজির ওয়াশিং মেশিন পাচ্ছেন।
জি,
হাইসেন্সের আট কেজির ওয়াশিং মেশিন পাচ্ছেন মাত্র সাতাশ হাজার আটশো টাকায়।
আটশো টাকায়। জি জি,
খুবই চমৎকার একটা প্রাইস ছিল। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের আছে ভাইয়া?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আপনার যে অন্য অন্য যে টপ লোডিং যে ওয়াশিং মেশিন আছে তার থেকে বেটার।
হুম
বারো বছরের মোটর গ্যারান্টি পাচ্ছেন, প্লাস আপনার দুই বছরের পার্টস, দুই বছরের সার্ভিস।
হুম হুম আচ্ছা, অন্য অন্য ব্র্যান্ডের টপ লোডিং এ কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি?
অন্য অন্য টপ লোডিংয়ে দেখেন যে দশ বছর থাকে, দশ বছর আপনার পার্টস থাকে বা মোট বছর মোটর থাকে, এক বছর পার্টস এক বছর সার্ভিস থাকে,
আর এক বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে কিন্তু আপনি যদি হাইসেন্স নেন তাহলে বারো বছর মোটর পাচ্ছেন, দুই বছর পার্টস, দুই বছর Free service.
দুই বছর পার্টস দুই বছর সার্ভিস। Right.
আচ্ছা ঠিক আছে, এদিক থেকে আপনার জন্য একটা বেটার অপশন আছে হাইসেন্সটা, আপনি চাইলে আপনার পছন্দের তালিকা রাখতে পারেন।
জি
আমরা একটু ভিতরে আপনাদেরকে খুলে ড্রামটা একটু দেখাই।
জি,
ও, ড্রামটাও বেশ বড়সড় একটা ড্রাম, ভিতরে বায়োনিক ফিল্টার পাচ্ছেন, এখানে পাইপ টাইপ, ওয়ারেন্টি কার্ড সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্ট তো অবশ্যই, নাকি নাসির ভাই?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা,
আমাদের প্রোডাক্ট যদি কেউ প্রমাণ করতে পারে যে অথেন্টিক প্রোডাক্ট না বা আপনার আনঅফিসিয়াল অথবা আনঅথেন্টিক প্রোডাক্ট প্রমাণ করতে পারলে নগদ পাঁচ লক্ষ টাকা পুরস্কার, অন ক্যামেরায় বলছি ভাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। এগুলো কিন্তু রেকর্ড হয়ে থাকবে, আপনি প্রয়োজন এটা আপনার ফোনে স্ক্রিনশট দিয়ে বা আপনি স্ক্রিন রেকর্ড করে নিয়ে আসতে পারেন যে নাসির আপনি কিন্তু আমাদেরকে চ্যালেঞ্জ দিয়েছিলেন।
জি জি জি।
আচ্ছা, তারপরে ভাইয়া কোন মডেলটা আছে?
তারপর আমাদের হাইসেন্সের সাড়ে দশ কেজি আছে, দেখতে পাচ্ছেন, এটাও খুবই চমৎকার ভাইয়া। আর অল্প প্রাইসের ভিতরে, রিজনেবল প্রাইসের ভিতরে খুবই ভালো মানের একটা ওয়াশিং মেশিন। আপনার দেখা যায় সাইজে বেস্ট বড় ভাই।
এবং সাইজও বেশ বড়।
আপনি
যারা কিনা আমি আমি একটু বলছি, যারা কিনা ভাবছেন যে আপনি এখন বাজেট কম একটা ছোট ওয়াশিং মেশিন কিনবেন, ভাই আপনি যদি সামান্য কিছু টাকা বাড়ান, আপনি যেহেতু ওয়াশিং মেশিন কেনার চিন্তা করেই ফেলছেন, আপনি সামান্য কিছু টাকা বাড়ায় একটা বড় ওয়াশিং মেশিন নেন, আপনার সেক্ষেত্রে অনেকগুলো বেনিফিটস হবে।
হুম
আপনি ইন ফিউচার আপনার ফ্যামিলি বড় হবে, ছেলেমেয়েরা বড় হবে, তাদের জন্য কিন্তু এটা ভালো হবে।
জি, আর এক রাইট জি, আর একজন ওয়াশিং মেশিন কিনেই কিন্তু লং টাইম ইউজ করার জন্য।
বাকিটা আপনার সিদ্ধান্ত। জি, রাইট।
এটা তো অবভিয়াসলি ভাইয়া।
এর জন্য জি, এর জন্য আজকে যারা এই ভিডিও দেখে আসবেন মাত্র ছত্রিশ হাজার টাকা ভাই, সাড়ে দশ কেজি ওয়াশিং মেশিন।
হেই মিয়া মজা করেন মিয়া, সাড়ে দশ কেজি ছত্রিশ হাজার টাকা কেমন সম্ভব?
ভাই ছত্রিশ হাজার টাকা প্রাইসে চমক দিয়ে দিছি না
আমরা তো জানি যে আটত্রিশ হাজার টাকা দশ কেজি দেন, আবার তার মধ্যে সাড়ে দশ কেজি ছত্রিশ হাজার টাকা।
ভাই, সাড়ে দশ কেজি যেহেতু অন ক্যামেরায় বলছি ছত্রিশ হাজার টাকা দিব প্লাস ইনভার্টার সিরিজ ভাই।
হুম, ইনভার্টার সিরিজ মানে?
মানে আগে যদি বিদ্যুৎ বিল আসতো তিনশো টাকা, এখন আসবে একশো টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা, মানে হচ্ছে যে আপনি Hisense top loading inverter washing machine পাচ্ছেন। এটা কিন্তু ভাই একটা চমৎকার বিষয়, কারণ হচ্ছে কি টপ লোডিং এ কিন্তু ইনভার্টার ওয়াশিং মেশিন কোথাও আসলে আমরা অন্য কোনো ব্র্যান্ডে দেখি না। আচ্ছা, এই ছিল Hisense collection.
রাইট, জি জি, Hisense collection এটা।
এখন আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত, আপনি হাইসেন্স নেবেন নাকি আমরা পরবর্তী সময় যে ব্র্যান্ড নিয়ে কথা বলবো হায়ার এটা নেবেন।
হুম, রাইট,
আমরা জাস্ট আপনাদেরকে পার্থক্যটা বলে দিলাম।
জি।
তারপরে ভাই কোনটা আছে বলেন?
ব্যাচেলারদের জন্য ওয়াশিং মেশিন ভাই, এটা আপনার দেখা যায় হাজব্যান্ড ওয়াইফ থাকেন বা ছোট পরিবার, তারা কিন্তু এটা নিতে পারেন।
ব্যাচেলার ওয়াশিং মেশিন হায়ারের। হ্যাঁ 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 হুম হুম
এটার প্রাইস রাখতেছি ভাইয়া মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা।
মাত্র চব্বিশ হাজার নয়শো টাকায় হায়ারের সাত কেজির ওয়াশিং মেশিন পাচ্ছেন। খুবই চমৎকার একটা প্রাইস কিন্তু ছিল প্রিয় দর্শক। ভাইয়া এটা কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি আছে এই মুহূর্তে?
এটা হলো দশ বছরের মোটর, এক বছর পার্টস, এক বছর সার্ভিস, আর সবগুলো ফিচার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হুম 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 হুম
আর বলে দেই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ আপনার ফিটিং চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
হুম হুম সারা বাংলাদেশ। ওকে, একটা চমৎকার বিষয় ভাইয়া। এটার প্রাইসটা কত রাখছেন এই মুহূর্তে তাহলে?
এটার প্রাইসটা রাখতেছি মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা।
মাত্র চব্বিশ হাজার নয়শো টাকায় হায়ারের আট সাত কেজি ওয়াশিং মেশিন পাচ্ছেন।
জি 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 জি, আট কেজি আমাদের হট প্রোডাক্ট ভাই।
আচ্ছা, আট কেজি তো অ্যাভেলেবেল আছে নাকি ভাইয়া?
কারণ হলো যারা এই যে চারজন ফ্যামিলি, যেমন একটা সন্তান বা দুইটা সন্তান অথবা হাজব্যান্ড ওয়াইফ থাকেন, তারা কিন্তু এই ওয়াশিং মেশিনটা মানে বিশ্বাস করবেন কিনা, আমরা যতবার স্টক করেছি ততবারই আমাদের স্টক শেষ হয়ে গেছে ভাই।
হুম হুম আচ্ছা, মানে একটা পারফেক্ট একটা সাইজ বলা যায়।
কারণ এটা মিড লেভেলের ভিতরে জি ভালো একটা সাইজ, এবং দাম শুনলে আরো কলিজা ঠান্ডা হয়ে যাবে ভাই।
আচ্ছা, হুম দাম শুনলে কলেজে ঠান্ডা হয়ে যাবে।
জি, মাত্র আঠাশ হাজার নয়শো টাকা
এটা প্রাইসটা কত রাখছেন তাহলে এই মুহূর্তে? মাত্র আঠাইশ হাজার নয়শো টাকা আট কেজির ওয়াশিং মেশিন। প্রিয় দর্শক, আপনি কিন্তু অন্য কোথাও এই দামে হায়ারের ওয়াশিং মেশিন পাবেন না, যেটা মার্কেট চ্যালেঞ্জ থাকবে আপনার সাথে।
ভাই।
আমি চ্যালেঞ্জ করে দিলাম অ্যাজ এ ইউটিউবার হিসেবে, আপনাকে আমি চ্যালেঞ্জ করে দিলাম, যেহেতু আমরা অন্য অন্য জায়গায়ও ভিডিও করি, অন্য অন্য দোকানের প্রাইস আমাদের জানা আছে।
জি
আমি সবসময় নাসির ভাইয়ের কাছে আসলে আমার মনটা একটু খুশি থাকে, কারণ এখানে কিন্তু নাসির ভাই একদমই ধামাকা প্রাইসে ওয়াশিং মেশিন দেয়। আপনি বলতে পারেন যে আপনি এক পিস পণ্য পাইকারি দামে নিতে পারছেন, এরকম একটা ব্যাপার। জি, এটা ভিতরে খুলে দেখি নাকি ভাইয়া,
রাইট, জি। আর হ্যাঁ জি, খুলে একটু দেখাই কাস্টমাররা যাতে করে সহজেই বুঝতে পারে।
সহজে বুঝতে পারেন। দেখেন এটাও কিন্তু বেশ বড় একটা ওয়াশিং মেশিন, ভিতরে বেশ জায়গা, পুরো আমার হাত চলে গেছে, আপনি দেখেন একদম পুরো হাত চলে গেছে।
জি
বায়োনিক ফিল্টার পাচ্ছেন দুই পিস, তারপরে pillow shape drum, stainless steel, কখনো জং মরিচা কোনো কিছুই কিন্তু ধরবে না।
রাইট,
এটার প্রাইসটা এই মুহূর্তে কত রাখছেন তাহলে?
এটার প্রাইসটা রাখতেছি মাত্র আঠাশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা মাত্র
মাত্র আঠাইশ হাজার নয়শো টাকায় হায়ারের এই যে আট কেজির ওয়াশিং মেশিন।
ভাই। এটার এমআরপি কিন্তু সাতত্রিশ হাজার নয়শো টাকা,
আচ্ছা আচ্ছা, মানে আপনার একটা হিউজ ডিসকাউন্টে পাচ্ছেন।
হিউজ ডিসকাউন্টে পাচ্ছেন। জি, তারপরে আমাদের একটা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি নয় কেজি, নয় কেজির ওয়াশিং মেশিন।
ওকে, তারপরে ভাইয়া কোনটা আছে? নয় কেজি। জি জি
জি, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, হুবহু একই কালার হয়ে থাকে।
হুম
এবং ফিচারগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো ফিচারই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, প্লাস ওয়ারেন্টি গ্যারান্টি সেমই রয়েছে।
হুম
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন নয় কেজির ওয়াশিং মেশিন। এই যে দেখেন নয় কেজি, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
জি জি, নয় কেজি ওয়াশিং মেশিন পাঁচশো টাকা।
ভাই আপনি তাহলে এত কম প্রাইসে ওয়াশিং মেশিন দিচ্ছেন, অনেকের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে ভাই আপনাদের প্রোডাক্টগুলো আসলে অফিসিয়াল প্রোডাক্ট কিনা।
জি ভাই, একটা কথা আছে না যে উপকারী গাছের ছাল থাকে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা মূলত আপনি যখন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট বিক্রি করবেন, প্লাস হলো একটা এরিয়া ভিত্তিক কিন্তু একজন ডিলারশিপ থাকে।
হুম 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 হুম
আপনার ডিলারশিপে সর্বপ্রথম ডিলারশিপটা কিন্তু হিউজ টাকা খরচ করে একটা ডিলারশিপ নিয়ে থাকে।
হুম হুম
সর্বপ্রথমটা প্রোডাক্টটা আসে কিন্তু ডিলারশিপে,
মানে সর্বপ্রথম কোম্পানি থেকে প্রোডাক্ট আসে ডিলার পয়েন্টে।
প্রোডাক্টটা আসে ডিলারশিপে, কারণ ডিলারশিপ পারচেস করে একসাথে আপনার পাঁচশো, এক হাজার, দুই হাজার পিস, এমনকি তারা ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে কোম্পানিকে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তারপরে কিন্তু ডিলারশিপ থেকে যারা শোরুম আছে, শোরুমরা কিন্তু নেয়।
হুম
আমার প্রোডাক্ট কপি হলে ভাই, তাহলে যারা নিশ্চিত শোরুমে ব্যবসা করতেছে তারা অবশ্যই কপি প্রোডাক্ট হবে।
হুম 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 তা মানে ওটা কিভাবে আপনার প্রোডাক্ট কপি হলে তার প্রোডাক্টটা কপি কিভাবে?
কারণ ভাই আমাদের থেকেই তো ডিলার পয়েন্ট থেকেই তো আপনার শোরুমে যায়,
ও মানে আপনার থেকে, আপনারা তো পাইকারি সেল করেন, আপনাদের থেকে প্রোডাক্ট কিনে নিয়ে শোরুমওয়ালারা বিক্রি করে।
পাইকারি সেলার শোরুমে যায়। শোরুমে ভাই প্রত্যেকটা প্রোডাক্ট আপনি দেখবেন, বলবেন যে জিনিসটা আমার তৈরি করে দেন, জিনিসটা আমি এই প্রোডাক্টটা নিব, আমি আপনার এই জায়গায় বসে আছি, আপনি আমাকে এই করে দেন, মানে প্রোডাক্টটা রেডি করে দেন। ওরা দেখবেন দিতে পারবে না, কারণ ওর পাশকে ও আমাদের থেকে প্রোডাক্ট নেয় এক পিস, দুই পিস, তিন পিস করে প্রোডাক্ট নিয়ে ও শোরুম সাজায়।
আচ্ছা আচ্ছা
শোরুম সাজানোর পর অর্ডার হইলে দেখা যায় ওইটা পরবর্তীতে প্রসেস করে এটি করে তারপর দেখা যায় ওইটা ডেলিভারি দেয়।
আচ্ছা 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 আচ্ছা। তার মানে হচ্ছে যে আপনারা যারা নিশ্চিন্তে প্রোডাক্ট কিনতে চান একদমই ভয় পাবার কোনো দরকার নাই, আপনি এক পিস প্রোডাক্টও পাইকারি সুবিধায় পাচ্ছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
জি আর মূল জি হুম
আর আরেকটা বড় বিষয় হচ্ছে কি, আমি যেটা বুঝি ভাই, Haier, Hisense বা অন্য আদার্স যে ব্র্যান্ড আছে তারা তো বাংলাদেশ সরকারকে ব্যাট ট্যাক্স দিয়ে বিজনেস করছে, এদের প্রোডাক্ট অনলাইনে কেউ ভিডিও করে সেল করবে, কপি করে, এটা তো ভাই আসলে এত বড় সাহস কারো নাই।
হুম রাইট জি কপি প্রোডাক্ট আর এত বড় সাহস কারো নাই।
আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি কোম্পানির অফিসিয়াল প্রোডাক্ট কিনছেন, আপনি কিভাবে বুঝবেন আপনি ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন?
রাইট
আপনি মুখের কথা বিশ্বাস করার দরকার নেই, আপনি খাতা কলমে আসেন, আপনি দেখেন ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন কিনা আর ওয়ারেন্টি পাচ্ছেন কিনা সেটা দেখেন।
ভাই, এক হ্যাঁ এখন ডিজিটাল যুগ ভাই, আমার কথাও বিশ্বাস করার দরকার নাই, তার কথাও বিশ্বাস করার দরকার নাই।
জি জি
যদি প্রুভলি যান তাকে বলেন যে ভাই আমার প্রোডাক্টগুলো পাইকারি দেন, দেখবেন সে কোনোদিন পাইকারি দিতে পারবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট, কারণ তার পাইকারি তো দেওয়ার মতো এই নাই, লাইসেন্স নাই ভাই, এটা শুধুমাত্র ডিলার পয়েন্টে।
হুম হুম অ্যাভেলেবল নাই বা অনুমোদনও নাই। জি
হ্যাঁ ওটা কোম্পানির নিচে যে শোরুম আছে শোরুমগুলোর নাই, এটা তো শুধুমাত্র ডিলার পয়েন্টের যারা প্রযোজ্য ভাই।
হুম আচ্ছা ঠিক আছে। এখন দর্শক আপনারা পাইকারি দামে ওয়াশিং মেশিন কেনার জন্য চলে আসতে পারেন কিন্তু নাসির ভাইয়ের কাছে একদমই এক পিস পণ্য পাইকারি দামে কিনতে পারবেন।
জি জি।
ভাইয়া তারপরে কোনটা আছে?
তারপর আমাদের হটকেক দশ কেজির ওয়াশিং মেশিন, খুবই সুন্দর।
দশ কেজির ওয়াশিং মেশিন।
জি
আচ্ছা এটার প্রাইসটা কত রাখছেন তাহলে?
দশ কেজি আমরা রাখতেছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনি হায়ারের দশ কেজির ওয়াশিং মেশিন নিতে পারছেন with completely official warranty guarantee.
জি Right.
তারপরে ভাইয়া কোন মডেলটা আছে?
তারপর আমাদের কাছে এটাই বারো কেজি রয়েছে, বারো কেজিও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম
খুবই চমৎকার একটি কালার, সবগুলো কালারই কিন্তু খুবই চমৎকার।
হুম
এবং একটা কালারই হয়ে থাকে। এটা আমাদের বারো কেজি নিতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
মাত্র তেতাল্লিশ হাজার টাকায় বারো কেজিটা নিতে পারবেন।
জি,
ভাইয়া অনেকেই ভিডিওতে কমেন্টস করে যে ভাই আপনি ভিডিওতে বলেন একটা প্রাইস, দোকানে গেলে আরেকটা প্রাইস, এটা আসলে কেন হয়?
এটা মূলত ভাই আপনি সঠিক জায়গায় আসেন না, কারণ আমরা কিন্তু বারবার বলছি আমাদের পাইকারি শোরুম আমাদের লিফটের তৃতীয় তলায়, কারণ ভাই নিচ তলায় শোরুম নেওয়ার আমার দরকার নাই, কারণ আমাদের মূল ব্যবসা তো পাইকারি।
হুম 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 মানে আপনি যে শোরুমটা দিয়ে বসছেন, মালটা মানুষ আসবে দেখবে, পাইকারি অর্ডার করবে, গোডাউন থেকে মাল বের করে দিবেন।
আসবে দেখবে, জি রাইট, জি।
তো আসলে নিচে শোরুম হওয়ার কোনো প্রয়োজন নেই।
আমাদের অধিকাংশ কাস্টমার, মানে এর আগেও একজন টিভি নিছে, আমাদের পাশে অনেকগুলো শোরুম আছে, দেখা যায় নিচতলায় আইসা মনে করে মনে হয় এটাই এটাই, যায়, যাওয়ার পর দেখে পায় না, তারপরে আমাদের কমেন্টস করে।
হ্যাঁ হুম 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 এটাই, হ্যাঁ হ্যাঁ
ভাই আপনারা যারা আসবেন, বারবার আমি বলে দিচ্ছি, হাত জোর করে বলে দিচ্ছি, আপনারা যারা ভিডিওটা দেখছেন এই পর্যন্ত দেখতেছেন, তার মানে আপনি নিতে চাচ্ছেন বা পরবর্তী সময়ও নিতে চাচ্ছেন।
জি জি আপনি একজন কাস্টমার, জি হুম
জি, আপনাকে বলছি সবসময় আমাদের যে নাম্বারটা zero one nine three one four eight one double nine five, ভিডিওতে আবার বলে দিচ্ছি আপনাদেরকে, এই নাম্বারে আপনি কল দিবেন।
হুম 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 হুম
আপনি যদি হাজীপাড়া রামপুরা এসে চিনতে না পারেন, অন্য শোরুমে ঢোকার দরকার নাই, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বলবেন যে ভাই আমি হাজীপাড়া রামপুরা পেট্রোল পাম্পের এই জায়গায় আসছি, আপনাকে রিসিভ করার দায়িত্ব আমার।
হুম আচ্ছা ঠিক আছে, ওকে। আপনি যদি আমাদের শোরুমকে টার্গেট করে আপনি আসতে চান বা এই শোরুমকে টার্গেট করে আপনি আসেন, তাহলে আপনি নাম্বারে ফোন দিয়ে শিওর হয়ে তারপরে আসবেন।
জি জি রাইট।
আচ্ছা, তারপরে ভাই আমরা কোন ওয়াশিং মেশিন দেখতে পারি, আর কি আছে, কোন মডেল আছে?
তারপর তারপরেও অনেকে যারা ফ্রন্ট লোডিং চান আর কি, এটা কিন্তু খুবই চাহিদা, যারা হেভি ওয়াশটা চান তারা কিন্তু ফ্রন্ট লোডিং দিতে পারেন, এবং এর ভিতরে কিন্তু ফিচারগুলো বেশি রয়েছে এবং খুবই হেভি, এটা কিন্তু খুবই হেভি।
হুম হুম আচ্ছা হুম
আর ভাই এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি জানেন?
হুম
এটা এই বাক্সটা আছে না, এই যে ফ্রেমটা যদি আপনার বাসায় থাকে, লাইফ টাইম আপনার মোটর গ্যারান্টি,
হুম হুম আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা বিষয়, লাইফ টাইম মোটর গ্যারান্টি পাচ্ছেন
মানে এক কিনবেন একবার, চলবে যুগ যুগ ভরে।
যোগ যোগ ধরে।
জি,
জি, খুবই চমৎকার। এটার প্রাইসটা কত রাখছেন এই মুহূর্তে ভাইয়া?
এটার প্রাইসটা আমরা রাখতেছি মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা হলে আপনি হায়ারের এই আট কেজির ওয়াশিং মেশিন নিতে পারছেন।
জি
বা তারপরে আর অন্য কোনো মডেল আছে কি ফ্রন্ট লোডিং এর মধ্যে এই মুহূর্তে?
জি জি ফ্রন্ট লোডিং এর ভিতরে আমাদের আজকে রাতে মাল স্টক হবে, কালকে ইনশাল্লাহ ভিডিওতে, যেহেতু আপনার অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, এর জন্য কিন্তু আমি ইনস্ট্যান্ট চলে আসছি, যেভাবে আছে সেইভাবেই।
জি জি জি
আর এছাড়াও আমাদের দশ কেজি ওয়াশিং মেশিনটা রয়েছে, ওটাও হেভি হবে, আর ওইটা কিন্তু গিনেস বুক অফ ওয়ার্ল্ডে রেকর্ড করা একটা ওয়াশিং মেশিন।
হুম
আমাদের এই চ্যানেলে যদি থাকেন, পরবর্তী আমাদের আগে যেগুলো ভিডিও ছাড়ছে সেগুলোতে আপনার দেখে আসতে পারেন।
হুম হুম
ওইটার প্রাইস রাখতেছি আমরা মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকা, যেটা eighty percent dry.
ছেষট্টি হাজার পাঁচশো টাকা, Eighty percent right. জি
জি, এইটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট ড্রাই। আর যারা হান্ড্রেড পার্সেন্ট ড্রাই চাচ্ছেন সাড়ে দশ কেজি, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন।
হুম হুম
ওটা প্রাইস রাখতেছি আমরা মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা হলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ড্রাইটা নিতে পারবেন।
জি জি।
আচ্ছা জি
এছাড়াও যারা ফ্রন্ট লোডিং বারো কেজি নিতে চাচ্ছেন, যে হেভি ওয়াশ করবেন প্লাস হলে বড় ফ্যামিলি, তারা আমাদের কাছ থেকে বারো কেজি নিতে পারবেন মাত্র একাত্তর হাজার টাকা।
হুম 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 মাত্র একাত্তর হাজার টাকায় ফ্রন্ট লোডিং বারো কেজি।
বারো কেজি নিতে পারবেন। জি
আচ্ছা, খুবই চমৎকার একটা প্রাইস। প্রিয় দর্শক, আপনি যদি পাইকারি শপে চলে আসতে পারেন, আপনি কিন্তু অনেক টাকা বাঁচিয়ে আপনার বাসার জন্য একটা ওয়াশিং মেশিন দেখে শুনে তারপরে পারচেস করতে পারবেন, যেটা আপনি শোরুমে গেলে আপনার থেকে গলা কাটা প্রাইস রাখে। আমরা প্রত্যেকবার ভিডিওতে বলি যে আপনি একই প্রোডাক্ট কেন বেশি টাকা কিনবেন, আপনি তাদের কথার ফান্দে না পড়ে আপনি শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, আপনি যাচাই বাছাই করেন সে আপনাকে যে তথ্য দিচ্ছে এটা আসলে সত্যি কিনা, এটা আপনি যাচাই বাছাই করেন।
রাইট
যাচাই বাছাই করার জন্য যা যা করণীয় আপনি আমাদের শপে আসেন, আমরা আপনাকে করাই দিচ্ছি। আপনি আমার থেকে প্রোডাক্ট কেনার কোনো দরকার নাই বা আপনার নাসিবের থেকে প্রোডাক্ট কেনার কোনো দরকার নাই, আপনি শপে আসেন ডিরেক্টলি। এখানে আসলে আপনি জাস্ট আমাদের থেকে জানবেন, দেন আপনি অন্য জায়গা থেকে পারচেস করেন, কোনো সমস্যা নাই।
রাইট।
আপনি জানার জন্য হলো আমাদের কাছে আসেন। তো আজকের মধ্যে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।